তা আমি আসছি এই যে বাবু নতুন দাসের সাথে। এটা একটা দেখো তো, এটা হচ্ছে নাপিতদের একটা নাপিতালয়, এটাকে ইংরেজিতে বলা হয় বারবার, হ্যাঁ বারবার শপ। তো দেখেন, পৃথিবীতে মানুষ কখনো এক যে অবস্থায় আছে অবস্থায় থাকতে পারে না, ইম্পসিবল। আমার ছেলে চুল কাটতে চাই, আমি মনে করি এই যে যারা আজকে এদের ছেলে মেয়ে হবে অবশ্যই এরা এখানে থাকবে না, ওরা লেখাপড়া শিখে আজকে পরিবর্তন হয়ে যাবে। আমি দেখেছি অনেক, আপনারা আব্রাহাম লিঙ্কনের কথা শুনছেন কিনা জানি না, আমেরিকার, সে তার বাবা বুট পালিশ করতো, কিন্তু সে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। তো এরপর আসবেন রাশিয়া, রাশিয়ার স্ট্যালিনের নাম শুনবেন আপনারা। স্ট্যালিন হচ্ছে একজন রাষ্ট্রপ্রধান ছিলেন স্ট্যালিন। তো সেই স্ট্যালিন রাশিয়াকে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া, এবং রাশিয়াকে সে রক্ষা করছে, এবং তার বাবা কি ছিল, বুট পালিশ করতো, সেখান থেকে সে আজকে রাশিয়ার প্রেসিডেন্ট হয়েছে। এমনকি ভারতের আপনি আসবেন যে বাবা ডক্টর আম্বেদকরের কথা আমরা বলি, তো এই ডক্টর আম্বেদকর কিন্তু একজন ওই বুট পালিশের একটা করে আজকে লেখাপড়া শিখে কষ্ট করে আজকে সে ব্যারিস্টারি পাশ করছেন এবং সে ভারতের আইনমন্ত্রী ছিল। তা আমি মনে করি যে এটা যে পেশা, মানুষ অনেকে বলে পেশাটাকে কিন্তু ধর্ম হিসাবে গ্রহণ নেয়, যে জাতি জাতি হিসাবে গ্রহণ নেয়। আমরা মনে করি এটা পেশাটা কোনো জাতি না। পেশা, আমি আজকে নাপিতের কাজ করতেছি, পরশু দিন হয়তো আমার ছেলে যখন বড় হবে অবশ্যই লেখাপড়া শিখে সুযোগ সুবিধা যদি পায়, তা লেখাপড়া শিখে জজ হবে, ম্যাজিস্ট্রেট হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, ডাক্তার হবে। এটাই তো পরিবর্তন। বলা হয় একটা শব্দ, নদীর এক কূল ভাঙ্গে আর একদিক গড়ে। আমরা মনে করি যে আজকে যে যে দলিত, বঞ্চিত, অনগ্রসর প্রান্তিক জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা এই যে দেখেন এখানে চুল কাটতেছে, এই যে যারা এনার ছেলে মেয়ে, এরা এরা যে যেভাবে হোক আর কি জীবন জীবিকার জন্য কিন্তু এনারা এখানে চলে আসছেন। এনার ছেলে মেয়ে শত কষ্ট হলেও আজকে তারা সমাজে লেখাপড়া শিখে প্রতিষ্ঠিত হবে। আমি মনে করি এই যে এনারা এনারা আসলে প্রকৃতপক্ষে মৎস্যজীবী ছিলেন। মৎস্যজীবী বর্তমানে পেশাটা একটু সংকটের দিকেই যাচ্ছে, অনেকে পেশা ছেড়ে দিচ্ছে, অনেকে চাকরি যেতে যাচ্ছে। এনারা ছেলে মেয়েরা লাস্টে বাধ্য হয়ে আজকে এই যে এখানে যে নাপিতের কাজ, এরা চুল কাটতেছে। তা আমি মনে করি যে হিন্দুদের মধ্যে আপনারা জানেন যে বলা হয় যে হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানে নাপিত না হলে শুদ্ধই হয় না। জন্মের সময় যদি সন্তানদের জন্মের কয়েকদিন পর ওই নাপিত দ্বারা নখ কেটে চুল কেটে শুদ্ধ হয়। যখন মানুষ মারা যায় দেখবেন, মারা গেলেও কিন্তু নাপিতকে নিয়ে গিয়ে চুল কাটে, হাতের নখ কাটে, কিন্তু তারা শুদ্ধ হয়। তাই মনে করি নাপিতরাই হচ্ছে দেশের সবচেয়ে বৃহৎ একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, এবং তারা যদি না থাকতো,
গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে বলা হয় বাংলার মধ্যে নরসিংহ, নরসুন্দর,
হ্যাঁ নরসুন্দর বলা হয়, হ্যাঁ কেউ বারবার বলেন, কেউ নাপিত বলেন, হ্যাঁ এইবার বিভিন্ন এলাকায় কি নাম আছে জানি না আমি, এখানে কি বলে, নাপিতই বলা হয়।
নরসুন্দর। হুম, এখানে নাপিত বলা হয়। হুম, হ্যাঁ হ্যাঁ।
না, হ্যাঁ তা আমি এই যে নাপিত আমাদের বাবু আছে, আমাদের নির্মল দাস আছেন, উনি মৎস্য, ওনার পূর্বপুরুষেরা মৎস্য পেশায় ছিলেন, কিন্তু উনি এখন এই নাপিত পেশায় আসছেন।
নির্মল দাস।
তো দু একটা কথা একটু আমাদের উদ্দেশ্যে বলেন একটু। আমি হ্যাঁ হ্যাঁ বলো।
সাগর মাছ না থাকার কারণে আমরা
ধন্যবাদ। আহ, শ্রদ্ধেয় বড় ভাই এতক্ষণ যা বলছেন, আমাদের সাথে আছেন আমাদের দাদা ভাই। তা আমরা যেহেতু এই নাপিতের ব্যবসায় আসলাম, ছোটবেলা থেকে আমরা লেখাপড়া করছি। লেখাপড়া করার পর দেখতেছি আমাদের অবস্থা, আমাদের পূর্বপুরুষরা মাছ ধরতেছে। তখন এই মাছের ধরার মধ্যে দেখতেছি তেমনটা একটা সুযোগ সুবিধা বা চতুর্পাশে পাচ্ছি না। আগে ব্যবসার জন্য লাগতো লাখ দুই লাখ টাকা, তো তারপর এখন দেখতেছি প্রায় সামনে গিয়ে প্রায় পনেরো বিশ লাখ ত্রিশ লক্ষ টাকার মধ্যে খরচ হচ্ছে। তো তখন আমরা দেখতেছি অত টাকা আমাদের কাছে প্রযোজ্য নয়। তো ছোটবেলায় আমি সিদ্ধান্ত নিলাম এই কাজটা করে অন্তত জীবিকা নির্বাহ করা যাবে। তাই সেজন্য বাধ্য হয়ে লেখাপড়াটা মানে মাঝপথে ছেড়ে দিয়ে তাই এই কাজে মানে অংশগ্রহণ করলাম।
হুম
তো দাদাও যে কথাটা বলছেন, আমরা আসলে সমাজের মধ্যে অবহেলিত, যে আমাদের দ্বারা কাজ না করলে শুদ্ধ হবে না, স্বয়ং জন্মকালও মৃত্যুকালও এগুলো করতে হয়, বা আপনারাও জানেন বা যারা মানে আর কি। বর্তমান যেহেতু ইন্টারন্যাশনাল যুগ, অনেকে হয়তোবা মানে বা হয়তোবা না মানে, কিন্তু প্রকৃতির নিয়ম সেটা অবশ্যই মেনে চলতে হবে, এটা সবচাইতে বড় কথা। যাক, আপনারা সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। এই যে দাদাভাই যেটা মানে আমাদের নিয়ে লিখতেছে বা ওনার আগ্রহটা অনুভূতিটা অনেক পেশ করতেছে, সবাই সাপোর্ট করবেন এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
একটাই মানে to work is to pray, অর্থাৎ বলা হচ্ছে যে কোনো কাজই ছোট না, কাজ করাটাই প্রার্থনা। অর্থাৎ আপনি ছোট হোক বড় হোক, এই যে কাজগুলো আপনি সমাজে করতেছেন, সমাজের সেবা দিচ্ছেন, এটাই কিন্তু প্রার্থনা। এই প্রার্থনা করার জন্য কিন্তু আপনাকে ইয়েতে যেতে হবে না, মন্দিরে মন্দিরে যেতে হবে না। আপনার কাজটাই আপনার পেশা, কাজটাই আপনার প্রার্থনা। তাই মনে করি এই প্রার্থনার কাজের প্রার্থনার মধ্য দিয়ে আপনাদের উন্নয়ন হোক এবং সমাজের মধ্যে আপনারাও প্রতিষ্ঠিত হন। আমি এটাই আপনাদের কাছে, এবং আমি এই যে দাদাকে দুটা কথা বলার জন্য বলেন, দুটা কথা বলেন এই নাপিতদের উদ্দেশ্যে।
নাপিতদের আসলে বলার তো তেমন কিছু নেই, তবে নাপিতদের যে আমাদের যে নাগরিকত্বের একটা অধিকার যেটা আছে, নাপিতেরা কিন্তু এটা অনেক থেকে বঞ্চিত। এই আমরা চাই না এই বঞ্চিত থাকুক, মানে সাধারণ নাগরিকত্বের মতো তারাই যাতে বাংলাদেশের অধিকারটা বহন করতে পারে সেই প্রত্যাশায় রাখি সবার কাছে। ধন্যবাদ।
আর।